সন্দেশখালিতে কর্তব্যরত অবস্থায় একটি বেসরকারি টিভি চ্যানেলের সাংবাদিককে গ্রেপ্তারের প্রতিবাদে বালুরঘাটে ধিক্কার মিছিল করল দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। মঙ্গলবার সন্ধে এদিন বালুরঘাটে বিজেপি জেলা কার্যালয় থেকে প্রতিবাদ ধিক্কার মিছিলটি বের হয়। এদিনের বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, তপনের বিধায়ক বুধরাই টুডু, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আজকের এই আহ, প্রতিবাদ মিছিলটা বা ধিক্কার মিছিলটা কি কারণে?
হবে না। প্রথমে বলি যে ধিক্কার জানিয়ে এটা মিছিল, বিশেষ করে রাজ্য সরকারকে আমরা ধিক্কার জানাতে চাই, মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাতে চাই। আমরা জানি যে আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আর এই গণতান্ত্রিক দেশের মধ্যে পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য, আর এই অঙ্গরাজ্যে গণতন্ত্র বিপন্ন। যেখানে শেখ শাহজাহানের মতন কুখ্যাত অপরাধীকে পুলিশ যেখানে গ্রেপ্তার করতে পারছে না, যেখানে ইডি বা যারা ইয়ে করছে, অনুসন্ধান করছে অপরাধীদের, তাদের উপরে অত্যাচার হচ্ছে, আর যেখানে মা বোনদের ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন ঘটনা সেই জায়গায় ঘটছে, সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। আর যখন এই সাধারণ মানুষকে বাঁচানোর জন্য গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা সংবাদ মাধ্যম বলি, সংবাদ মাধ্যম যখন যাচ্ছে যে মানুষের ওপর কীরকম অত্যাচার হচ্ছে, সেখানে কী অসুবিধা, এটা জানার যখন জন্য যখন সংবাদ মাধ্যম যাচ্ছে, যখন কেউ এই যে ওইখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সেখানকার মানুষকে যখন উদ্ধারের জন্য যাচ্ছে, তখন সেখানে পুলিশ গ্রেপ্তার করছে, কখনো কখনো মারধর করছে। আমরা দেখলাম ডক্টর সুকান্ত মজুমদারকে কীভাবে মেরে তাকে হসপিটালাইজড করা হলো। আমরা গতকাল এও দেখলাম যে খবর করতে গিয়ে সাংবাদিকরা সেখানে আক্রান্ত হচ্ছে, সাংবাদিকের নামে সেখানে গ্রেপ্তারি পরোয়ানা হচ্ছে। এর জন্য আমরা ধিক্কার জানা।